কখনো কি মনে হয়েছে, যাকে তুমি এতদিন ভেবেছ ভোলাভালা, সরল, একেবারেই নিষ্পাপ, সে আসলে ভেতরে ভেতরে অন্য রকম? হ্যাঁ প্রিয় আত্মা, সত্যিটা এখন উন্মোচিত হচ্ছে। যে মানুষটিকে সবাই নাদান ভেবেছিল, যে মানুষটিকে কেউ গুরুত্ব দেয়নি, আসলে সে ভেতরে ভেতরে অদ্ভুতভাবে প্রখর, তীক্ষ্ণ আর বুদ্ধিমান। তার চোখ অনেক কিছু দেখেছে, তার হৃদয় অনেক কিছু বুঝেছে, শুধু তুমি বা অন্যরা সেটা চিনতে পারোনি। আজ সেই সত্যিটাই কিছু মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। তারা বুঝেছে তারা বড় ভুল করেছে, আর সেই ভুল বুঝতে পেরে এখন তারা ভেতরে ভেতরে ভেঙে পড়ছে। তুমি কি কল্পনা করতে পারো, যে মানুষটা একসময় মনে করত আমি সবচেয়ে চালাক, ও কিছুই জানে না, আজ সেই মানুষটাই মাথা নত করে মন্দিরে গিয়ে কাঁদছে, ঈশ্বরের সামনে হাত জোড় করে প্রার্থনা করছে, আমি ভীষণ বড় ভুল করে ফেলেছি, আমি এক নিষ্পাপ মানুষকে অবহেলা করেছি, তাকে বোকা ভেবেছি, অথচ সে আমার কল্পনার থেকেও অনেক বড়। কিন্তু এটাই তো জীবনের সত্যি, তাই না? যখন আমরা কারো সরলতাকে দুর্বলতা ভেবে ভুল করি, তখন একদিন সেই সরল মানুষটাই আমাদের শেখায় আসল শক্তি কাকে বলে। আর তখন অনুশোচনা ছাড়া আর কিছুই বাকি থাকে না। হে প্রিয় আত্মা, এখন তারা বুঝে গেছে যে মানুষটিকে এতদিন সোজা সাপটা ভোলা ভালা, নিষ্পাপ আর সরল মনে হচ্ছিল, আসলে সে একেবারেই নাদান বা ভোলা নয়। হ্যাঁ, তোমার সম্পর্কে কারো কাছে এই সত্যিটা পরিষ্কার হয়ে গেছে যে তুমি যতটা সরল মনে হচ্ছিলে আদতেও তুমি ততটাই প্রখর। তুমি যতটা ভোলাভালা বা নাদান মনে হচ্ছিলে, আসলে তুমি তার থেকেও অনেক বেশি বুদ্ধিমান। তোমার ব্যবহার আর স্বভাব তারা প্রথম থেকেই বুঝতে পারেনি। যদি তাদের এটা আগে থেকেই জানা থাকত, তাহলে আজ সেই ব্যক্তি কান্নায় ভেঙে পড়ত না। কারণ এমন কিছু সত্য আছে যা তাকে অনেক দেরিতে জানা হয়েছে, আর তা জানার পর এখন সে প্রচণ্ড কাঁদছে। সে এতটাই হতবাক আর দুঃখিত যে মন্দিরে গিয়ে মাথা ঢুকছে, ঈশ্বরের সামনে কাঁদছে এবং বলছে, আমি ভীষণ বড় ভুল করে ফেলেছি, ভীষণ বড় অপরাধ করে ফেলেছি, কারণ আমি একজন মানুষকে একেবারেই বোকা ভেবেছিলাম। এখানে অদ্ভুত লাগে এই ভেবে যে কিছু মানুষ অন্য কাউকে একটা বোকা ভাবে, যেন সব বুদ্ধি কেবল তাদের কাছেই আছে, আর সামনে যে মানুষটা দাঁড়িয়ে আছে সে কিছুই জানে না। কিন্তু যখন সেই মানুষটা নিজের আসল রূপে আসে, তখন সে কি কি করতে পারে সেটা তখনই তাদের চোখ খুলে দেয়। আর যখন তাদের এই সত্যিটা জানা গেছে, তখন তারা অনুতপ্ত হচ্ছে। তাদের মনে হচ্ছে, যদি তোমাকে সহজ সরল না ভাবত, যদি তোমাকে নিয়ে এমন ভুল ধারণা না করত, যদি তোমার প্রকৃত রূপ আগে থেকেই জানত, তাহলে আজ যেভাবে তারা কাঁদছে, ভেঙে পড়ছে, সেভাবে কাঁদতে হতো না। কিন্তু ভুলটা তাদের, তোমার নয়। তুমি তো সঠিক পথেই চলছিলে। সরল ভেবে নেওয়ার ভুলটা একমাত্র তাদেরই ছিল। মানুষের অন্তরের কথা পড়তে পারা বা কারো অনুভূতি বোঝা কখনো কৌশলী মানুষের কাজ নয়।
কারণ ধূর্ত মানুষ সবসময় বাঁকা পথে ভাবে, কিন্তু সোজা সাপটা মানুষ সবসময় সরল পথে ভাবে। আর ঠিক সেজন্যই তোমাকে তারা ভুল বুঝেছিল। কিন্তু যখন কোনো সরল মানুষকে বাঁকা পথে নামতে হয়, তখন বড় বড় চালাকদেরও হুঁশ জায়গায় এসে যায়। আর ঠিক সেটাই ঘটেছে তাদের সঙ্গে। আজকের এই মেসেজ খুবই গুরুত্বপূর্ণ, কারণ একজন মানুষ এখানে শিক্ষা পাচ্ছে যে তোমাকে ভোলা ভালা সরল মানুষ ভেবে তোমার সঙ্গে খেলা খেলতে চেয়েছিল, কিন্তু এখন সেই খেলা একেবারেই শেষ হয়ে গেছে। সময়ের পালা ঘুরে গেছে, আর এখন আর তাদের সাধ্য নেই যে তারা তোমার সঙ্গে সেই খেলা দীর্ঘ সময় ধরে চালিয়ে যেতে পারবে। হ্যাঁ, এটা তাদের সামর্থ্যের বাইরে চলে গেছে। এই মেসেজ কালেকটিভ এবং টাইমলেস। এর মানে হল তুমি যখনই এটিকে শুনবে, এটি তোমার সঙ্গে রেজোনেট করবে। যতটা রেজোনেট করবে কেবল ততটাই গ্রহণ করবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিও। হে প্রিয় আত্মা, এখানে আরও একটি বিষয় স্পষ্ট হচ্ছে যে কেউ একজন আছে যে ভীষণ অস্থির হয়ে উঠেছে। ধীরে ধীরে সে ভেতর থেকে গুমড়ে মরছে। মনে হচ্ছে সে যেন নিজেকে বারবার পিছিয়ে দিচ্ছে। এমনও অনুভূতি আসছে যে জীবনে কখনো কখনো এত বেশি কষ্ট আসে যে মানুষ ঠিকমতো বাঁচতেও পারে না। আর ঠিক এমনি অনুভব করছে সে। কারণ যখন কারো কাছ থেকে বড় ধরনের হার হয়, বড় ক্ষতি হয়, বড় সত্য সামনে আসে, তখন প্রতিটি মানুষ ভেঙে পড়ে এবং মনে হয় আর কিছুই সম্ভব নয়। আর যে মানুষ অন্যের সঙ্গে খারাপ করে, প্রতারণা করে, সে যেমন অভ্যস্ত হয়ে যায়, তেমনি ভেতরে ভেতরে সে নিজেও ভয় পেতে থাকে। সে জানে যে সে ভুল করেছে, আর সেই ভুলের জন্যই সে আজ ভীত। কিন্তু হে প্রিয়, তুমি কোনো ভুল করনি, আর তাই তোমার ভয়েরও কোনো কারণ নেই। তুমি সবসময় প্রস্তুত আছো জীবনের যে কোনো পরিস্থিতির মুখোমুখি হওয়ার জন্য। যদি কঠিন অবস্থা আসুক না কেন, তুমি তার মোকাবিলা করার শক্তি রাখো। কিন্তু যে মানুষটি ভুল করেছে, সে আজ ভয় আর অপরাধ বোধে পুড়ে যাচ্ছে। দিন হোক বা রাত, সে ভীষণ অস্থির হয়ে পড়েছে। তার চোখে শুধু ভয় আর অস্ত্র দেখা যাচ্ছে। তবে এই অশ্রু শুধু অনুতাপের নয়, বরং এই উপলব্ধি থেকে আসছে যে তোমার সঙ্গে যেভাবে সে আচরণ করেছে, প্রতারণা করেছে, সেটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। ইস, যদি সে তোমার সঙ্গে প্রতারণা না করত, তবে এত বড় ভুল তার জীবনে ঘটত না। তোমার সঙ্গে অন্যায় না করলে আজ তাকে তোমার সামনে মাথা নয়াতে হতো না। তার সবচেয়ে বড় দুঃখ হল এই যে সত্যের সামনে মিথ্যাকে একদিন না একদিন মাথা নোয়াতেই হয়। কারণ সত্যকে কখনো চিরকাল লুকিয়ে রাখা যায় না। যদি আড়াল করা হোক না কেন, একদিন না একদিন তা প্রকাশ পেতেই হবে। তাই যে মানুষটি ভুল করেছে, যখন তার সামনে তার নিজের ভুলগুলো আসে, তখনই সে বুঝতে পারে যে আসলে কত বড় ভুল করেছে, নিজের জীবনে কত বড় মিস্টেক করেছে সে। আর আজ তার অবস্থা এমন যে মুখ দেখানোর মতো জায়গা নেই।
সে যেখানে যায়, যাকে নিজের সমস্যার কথা বলে যে আমার থেকে এমন ভুল হয়ে গেছে, সেই ছেলে হোক বা মেয়ে, সবাই তাকে একটাই কথা বলছে, তুমি এত বড় ভুল করলে কেন? একজন মানুষ তোমার ওপর ভরসা করছিল, বিশ্বাস করছিল, আর তুমি তাকে প্রতারণা করলে, তার সরলতার সুযোগ নিলে। তাই এই দিনের আগমন একেবারেই নিশ্চিত ছিল, কারণ কোনো না কোনো সময় সেই সরল মানুষটিও সবকিছু বুঝে যায়। যদি একবার নয়, দুবার, তিনবার, বারবার কেউ কারো সঙ্গে প্রতারণা করে তাকে ধোঁকা দেয়, তাহলে এটা তো হতে পারে না যে সে চিরকাল কিছুই টের পাবে না। আজ না হয় কাল, কিন্তু সত্য একদিন না একদিন তার সামনে আসবেই। তাই এখন এরা তাদের মুখ লুকিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কোথাও মুখ লুকানোর জায়গা পাচ্ছে না। আর এই যে মানুষটি যেখানে যেখানে ভুল করেছে, সেখানেই তাকে সমস্যার সম্মুখীন হতেই, তাকে সেই প্রতিটি ভুলের মুখোমুখি হতেই হবে। দেখো, যদি তুমি কোনো বড় ভুল করতে তাহলে হয়তো তোমাকেও ক্ষমা করা হতো না, কিন্তু এখানে তারা তোমার সঙ্গে বিশাল এক বিশ্বাসঘাতকতা করেছে, তোমাকে প্রতারণা করার চেষ্টা করেছে। হে প্রিয়, তোমাকে প্রচণ্ডভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করেছে। আরেকটি বিষয় এখানে স্পষ্ট হয়ে উঠছে, কিভাবে তোমাকে বোকা বানানোর চেষ্টা করা হয়েছিল। এটা হয়তো ব্যবসার সঙ্গে সম্পর্কিত হতে পারে, আবার চাকরির সঙ্গেও সম্পর্কিত হতে পারে। এখানে ব্যবসার দিকটাই বেশি স্পষ্ট দেখা যাচ্ছে। অথবা হয়তো বাড়ির কাগজপত্র কিংবা কোনো অচল সম্পত্তির নথি নিয়ে কিছু গোপন হেরফের করা হয়েছিল, আর সেখানেই তুমি বিশ্বাস করেছিলে, কিন্তু তারা তোমাকে প্রবল ধাক্কা দিয়েছে। শুধু তাই নয়, তারা তোমার ব্যক্তিগত জীবনেও আঘাত করার চেষ্টা করেছে। তারা ভেবেছিল তুমি তো কোনো কাজের নও, তুমি তো কিছুই বুঝবে না, তুমি কেবল সরল সাধা একজন মানুষ। তাই তোমার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করে তোমার সঙ্গীকে নিজেদের দিকে টেনে নিতে আর তোমাকে একা ফেলে দিতে চেয়েছিল। কিন্তু জানো, তোমার সঙ্গেই যথেষ্ট বুদ্ধিমান এবং সৎ প্রমাণিত হয়েছে। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, সম্পর্কের সবচেয়ে বড় ভিত্তি হল সততা। তুমি চালাক হো বা সরল, কিন্তু সম্পর্কের সৎ থাকা অপরিহার্য। আর এখানে তোমার সঙ্গী তোমার প্রতি বিশ্বস্ত থেকেছে। তাহলে এর ফলাফল কি? তোমার শত্রুরা এখন সবদিক থেকে প্রবল ধাক্কা খেয়েছে, কারণ তারা যা করেছে তা ছিল খুবই নিচু মানসিকতার কাজ। আর এখন সেই কাজই তাদের দিকে ফিরে আসছে। তোমার বিরুদ্ধে তারা যে এনার্জি তৈরি করেছিল, যে ঈর্ষা, যে প্রতিযোগিতার মনোভাব, সেটি কোনো স্বাস্থ্যকর প্রতিযোগিতা ছিল না। প্রতিযোগিতা দুই রকমের হয়, একটি ইতিবাচক, আরেকটি ইচ্ছাকৃতভাবে কারো পথে বাধা সৃষ্টি করা। তারা ইচ্ছাকৃতভাবেই তোমার জীবনে বিঘ্ন ঘটানোর চেষ্টা করেছিল, কিন্তু এখন ডিভাইনের ন্যায়বিচার শুরু হয়ে গেছে। তারা নিজেরাই উপলব্ধি করছে তোমাকে কতটা ভুল বুঝেছিল, কারণ তাদের সব পরিকল্পনা, সব ষড়যন্ত্র একে একে ভেস্তে গেছে।
যে কাগজপত্র তারা তৈরি করেছিল, যে কাজগুলো করেছিল, সবই এখন তাদের বিপরীতে যাচ্ছে। তারা ভেবেছিল যে এটা তাদের জন্য লাভজনক হবে, কিন্তু ইউনিভার্স সবকিছু ঘুরিয়ে দিয়েছে। সেই কাগজপত্র এখন তাদের বিরুদ্ধেই ব্যবহার হচ্ছে, আর ফলে তারা প্রবল ধাক্কায় আছে। তারা কিছুই বুঝতে পারছে না এমন কিভাবে হলো, কারণ তারা তো তোমাকে একেবারেই একা ভেবেছিল, বোকা ভেবেছিল। কিন্তু এখন তারা স্পষ্টভাবে জেনে গেছে যে না, তুমি একা নও আর সরল নও, তুমি একজন চতুর খেলোয়াড়। আর যখন তুমি নিজের রূপ দেখাও তখন বড় বর্জদেরও পতন ঘটে। কাজেই এখন তাদেরও পতন ঘটে গেছে। তারা বুঝে গেছে যে তারা কত বড় ভুল করেছে। হে প্রিয় আত্মা, তোমার শত্রুদের এখন কোথাও আর কোনো আশ্রয় নেই, কারণ খারাপ লোকদের পাশে শুরুতে হয়তো মানুষ দাঁড়ায়, কিন্তু দীর্ঘদিন তাদের পাশে কেউ থাকে না। শেষ পর্যন্ত সবকিছু তাদের একাই সহ্য করতে হয়। আর ঠিক সেটাই এখন ঘটছে। তারা এক ভয়াবহ জালে ফেঁসে গেছে, যে জাল ইউনিভার্স নিজেই তাদের জন্য বুনেছে। তারা কাদার মতো গভীর সংকটে আটকে পড়েছে। তাদের জীবনে ভীষণ সমস্যা আসছে, কঠিন পরিস্থিতি তৈরি হচ্ছে, কারণ তারা তোমার বিরুদ্ধে যে এনার্জি ছুড়েছিল সেই এনার্জি এখন উল্টে গিয়ে তাদের আঘাত করছে। কিন্তু তোমার জন্য দৃশ্যপট সম্পূর্ণ ভিন্ন। তোমার জীবনে আসছে শান্তি, সৌভাগ্য আর সম্পর্কের সুন্দর আবহ। তোমার সঙ্গে সুন্দর সম্পর্ক গড়ে উঠছে। তোমার পরিবারে ভারসাম্য ফিরে আসছে। হে প্রিয় আত্মা, তোমার আভা পরিষ্কার হচ্ছে আর তোমার চারপাশে পজিটিভিটি ক্রমশই বাড়ছে। তো বন্ধুরা, এই ছিল আজকে স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।